আলাইকুম, TS Math Easy পক্ষ থেকে স্বাগতম। আমরা নির্ণায়কের খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেখবো। দেখো এটা ইকুয়াল টু এত। পরীক্ষায় কিন্তু দেখো ময়মনসিংহ বোর্ড 2022, ঢাকা বোর্ড 16, রাজশাহী বোর্ড 15। হ্যাঁ, এই টাইপের অঙ্ক আমরা বিভিন্ন গাইডে বা বিভিন্ন অন্যভাবে আমরা অনেক বড় করে করি, কিন্তু আমরা আজকে খুব সহজে একটা মানে সহজ সিস্টেমের অঙ্কটা করবো, ঠিক আছে? কি করতে পারি, আমি অঙ্কটা তুলছি না, জাস্ট লেফট হ্যান্ড সাইড এটা লেখবো তোমরা, লিখে আমরা অঙ্কটা করবো। দেখো আমি যদি দেখো প্রথম কলাম থেকে দেখো তো প্রত্যেকের ভিতরে এ আছে, কারণ এ কমন যায়। দেখো খেয়াল করো, প্রথম কলাম থেকে এ কমন গেল, দ্বিতীয় কলাম থেকে দেখো প্রত্যেকের ভিতরে বি আছে, মানে এখানে বি কমন যায়, এখানে বি তো আছে, বি কমন যায়। দ্বিতীয় কলাম থেকে বি কমন গেল। দেখো তৃতীয় কলামের ভিতরেও দেখো সি আছে, সি কমন যায়, সি কমন গেলে কি হয়, এ প্লাস সি হয়, সি এস সি স্কোয়ার। তার মানে আমার দ্বিতীয় কলাম থেকে সি কমন যায়, তাহলে এ বি সি। দেখো তো তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছিলাম, এ গেলে থাকতো কি এ, এ প্লাস বি আর বি, ঠিক আছে? এখান থেকে দেখো দেখো বি গেলে সি থাকবে, এখানে বি থাকবে, বি প্লাস সি, ঠিক আছে? এখানে যদি সি কমন এখানে থাকবে এ প্লাস সি, এখানে থাকবে এ, এখানে সি, শুধু সি থাকবে না, সি কমন গেলে এগুলো থাকবে। আমরা এবার একটা কাজ করবো, সেটা হলো সরাসরি বিস্তার করে দেবো। সরাসরি কি করব, বিস্তার। হ্যাঁ, আমরা তো নিশ্চয় জানি যে বিস্তার কীভাবে করতে হয়, যে কোনো একটা সারি বা একটা কলাম ধরে আমরা বিস্তার করতে হয়। এই যে আমরা চিহ্ন করে দেবো, এগুলো হচ্ছে পজিশনাল সাইন। হ্যাঁ, মানে আমি যদি এই কলাম এই সারি ধরে বিস্তার করি তাহলে আমাদের এই প্রথম ভক্তির চিহ্ন প্লাস, এই ভক্তির চিহ্ন মাইনাস, এই ভক্তির চিহ্ন প্লাস, এরকম প্রত্যেক এখানে মনে করেন 9টা ভক্তি আছে, 9টারই মানে পজিশনাল এরকম চিহ্ন আছে, ঠিক আছে? আমি এর আগের ভিডিওতে সব বিস্তারিত আলোচনা করেছি। তাহলে আমরা প্রথম সারি ধরে বিস্তার করবো, তাহলে কী করবো দেখো তো, এ বি সি, আমরা এটা ব্র্যাকেটে রেখে দিলাম। এ যদি নেই তাহলে এ বরাবর সারি কলাম বাদ দাও, কি হবে দেখো তো, বি বি সি, এ বাদ দিলে মানে আর এখানে হবে এ সি, তাহলে মাইনাস মাইনাস সি, এ বরাবর সারি কলাম বাদ দাও, তাহলে A plus C, A plus B, আর এখানে বি, আর এখানে হবে এ সি, আর এখানে কি হবে এ প্লাস সি, এই বরাবর সারি কলাম বাদ দাও। যদি এটা নিতাম, এটা নেওয়ার পরে সারি কলাম বাদ দিলে কি থাকবে, এ প্লাস বি থাকবে, আর এখানে বি থাকবে, আর বি B plus C, এইটা ঠিক না? এবার আমরা জাস্ট নির্ণয় করে দিলে আমাদের অঙ্ক হয়ে গেল, ঠিক আছে? দেখো আমরা এখানে আমরা এ বি সি আমরা এটা গুণ আকারে রেখে দিলাম। দেখো আমরা এ ইন্টু, দেখো এটা কি হবে দেখো তো, বিসি বিয়োগ এ বি বিয়োগ এসি। আমরা এই নির্ণয়ের কাজটা করে ফেললাম। এবার এখানে আসো সি ইন্টু, এবার গুণ করো, আমি একবার গুণ করে দিলাম কিন্তু, তাহলে এ সি প্লাস বিসি, এবার এদিকে কি হবে বিয়োগ A B plus A plus C, এবার এটি গুণ করো, এক কাজ করো বি দিয়ে এটা গুণ করে নাও, A B plus B square, এবার সি দিয়ে গুণ করো, তার মানে এ সি প্লাস বিসি, মানে এটা এটা গুণ করলে এটা পাই, বিয়োগ কত বি স্কোয়ার, ঠিক আছে? এবার জাস্ট আমাদের কোনো কিছু এই নেই, এবার আমরা অঙ্কটা করবো। এখানে আমরা এ বি সি আমরা থাকলো এটা, হ্যাঁ এটা কিন্তু আমার থার্ড ব্র্যাকেট ভিতরে, ঠিক না? এটা কিন্তু আমার থার্ড ব্র্যাকেট ভিতরে থাকলো, মানে এই এ বি সিটা হলো সবার সাথে, আমি এখানে রাখলাম থার্ড ব্র্যাকেট রাখা নেই। দেখো আমি এক কাজ করি, এই দ্বারা গুণ করে দিই, তাহলে এ বি সি বিয়োগ এ স্কোয়ার বি বিয়োগ এ স্কোয়ার সি, এবার দেখো সি দিয়ে গুণ করো, এটা এ সি স্কোয়ার বিয়োগ B C square plus A B C, ঠিক আছে? প্লাস দেখো এখানে কি হবে, প্রথম আমরা এ দেখুন, এখানে বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যায়, তাহলে আমরা এখানে কাজ করি, প্রথম এ দেখুন করবো, দেখো তো কি হয়, A square B A square C A B C plus, বা সি গুণ করো A B C A C square B C square, ঠিক আছে? এবার যে কাজটা আমরা করব সেটা হলো, দেখো কোনো কাটাকাটি যায় কিনা, অবশ্যই কাটাকাটি যাবে। দেখো তো, মানে দেখো এ স্কোয়ার বি কোথায় দেখো তো, তাহলে দেখো এইটা এটা কেটে গেল, এইটা এ এ সি স্কোয়ার কোথায় দেখো তো, এ সি স্কোয়ার দেখো এখানে আছে, এটা কেটে গেল, তার মানে এগুলো কাটবে সব, এগুলো সব কেটে যাবে, ঠিক আছে? এটা কাটবে, এটা কাটবে, এটা কাটবে। তাহলে আমরা দেখো তো কি পাচ্ছি, দেখো তো এখানে দেখো, এখানে একটা এবিসি, এখানে একটা এবিসি, এখানে একটা এবিসি, এখানে একটা এবিসি, মানে চারটা এবিসি। তাহলে চারটা এবিসি মানে এবিসি গুণিত 4 এবিসি, তাহলে কত হলো 4 A square B square C square equal to right hand side. হ্যাঁ দেখো আমরা খুব ইজিলি কিন্তু আমরা সারিকে মানে এটা এই নির্ণয়কে বিস্তার করলে আমরা মিলে যাবো, কিন্তু এখানে আমাদের অত আর ওই বিভিন্ন গাইডে যেভাবে করা আছে সেভাবে করার দরকার নেই, আমরা সরাসরি বিস্তার করে দেবো, ঠিক আছে? দেখো দেখো আমরা আরেকটা অঙ্ক নিয়ে আসলাম, এর আগের অঙ্কর ধারাবাহিকতায় আরেকটা অঙ্ক, একটা সেম। আমরা এই অঙ্কটা দেখবা বিভিন্ন নোট গাইডে বিভিন্ন রকম অনেক পেঁচাই পেঁচাই তারপরে প্রমাণটা করেছি। হ্যাঁ, এরকম করা দরকার হয়। আমি আজকে তোমাদের দেখাবো সবচেয়ে সোজা নিয়ম, ঠিক আছে? একেবারে পানির মতো হয়ে যাবে। দেখো আগের অঙ্ক ধারাবাহিকতায়, দেখো আগের অঙ্ক ধারাবাহিকতায় আরেকটা অঙ্ক নিয়ে আসলাম। দেখো এটা একটু প্রমাণ করো এটা, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। বিভিন্ন দেখো এই অঙ্কটা বিভিন্ন গাইডে বলো বিভিন্ন জায়গায় কিন্তু অনেক পেঁচাই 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 কিন্তু আমরা এই প্রমাণটা করি, ঠিক আছে? আমরা নিজেও অনেক আগেই আমরা এইভাবে শিখছিলাম, কিন্তু ওইভাবে শেখার দরকার নেই। হ্যাঁ, ওটা অনেক কষ্ট, হ্যাঁ অনেক কষ্ট। তোমরা নাই যারা করেছো একটু প্র্যাকটিক্যালি দেখবা, আর আমি যেটা করছি সে মিলাবা, ঠিক আছে? দেখো এই অঙ্কটা কী করবো, আমরা সরাসরি বিস্তার করে দেবো। যদি প্রমাণে থাকে গুণ আকারে কোনো কিছু, খেয়াল করো, যদি প্রমাণে কোনো গুণ আকারে কিছু থাকে, কোনো যোগ বিয়োগ আকারে কিছু না থাকলে সরাসরি আমরা বিস্তার করে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্ক মিলে যাবে, হ্যাঁ, কোনো ঝামেলা ছাড়াই। দেখো আমরা লেফট হ্যান্ড সাইড লাগবো, এটাই লাগবো, ঠিক আছে? এবার আমরা যে কাজটা করবো সেটা হলো আমরা এই সারি ধরে, বিস্তার করবো। তাহলে এর পজিশনাল চিহ্ন কি কি আছে দেখো, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, ঠিক আছে? তাহলে আমরা দেখো কি করবো, দেখো আমি যদি বি স্কোয়ার আর সি স্কোয়ার নিই তাহলে ওই বরাবর সারি কলাম বাদ দাও, কি থাকবে দেখো তো, C square A square BC, আর এখানে কি থাকবে BC A square B square, ঠিক আছে? এবার দেখো কি আছে, এ বি নাও, এ বির সামনে কি আছে মাইনাস, তাহলে মাইনাস এ বি যদি নিই তাহলে ওই বরাবর সারি কলাম বাদ দাও, A B C A B C A square B square, ঠিক আছে? এবার দেখো এই বরাবর দেখো, এবার সি এ নাও, সি এর চিহ্ন কি আছে প্লাস, তাহলে সি এ নিলাম, এই বরাবর সারি কলাম বাদ দিলে কি হবে দেখো তো, A B C A C square A square BC. এবার জাস্ট আমরা এটা নির্ণয় করলে আমাদের অঙ্ক হয়ে গেল। এখানে একটা ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট না দিলে কি হবে বলো তো, শুধু সি স্কোয়ারের সাথে নির্ণয়। আচ্ছা, তার মানে আমাদের বি স্কোয়ার সি স্কোয়ার এখানে থাকলো। এবার আমরা গুণ করবো, দেখো এটা গুণ করো তো, দেখো এ বি গুণ করবো, এটা এটা গুণ করলে কি হয়, একবারে করে দাও, A square C square A to the power 4 plus B square C square A square B square, ঠিক আছে, বিয়োগ বি স্কোয়ার সি স্কোয়ার, এদিক করলে এই দুটো গুণ করলে বি স্কোয়ার সি স্কোয়ার একটা মাইনাস, এবার দেখো এখানে আসো, তাহলে এ বি থাকলো, এই যে গুণ করো কত হবে দেখো তো A cube B plus A B cube, ঠিক আছে। দেখো আগে যে গুণ করলাম এটা, এবার মাইনাস, এটা মাইনাস কত হবে দেখো তো A B C square, clear. এবার এখানে আসো সি এ আসো, গুণ করলে কি হয় দেখো তো এ বি স্কোয়ার সি বিয়োগ এখানে হবে দেখো তো এ সি কিউ বিয়োগ এ কিউ সি, ওকে। এবার দেখো আমি এখানে কাটাকাটি দেখো তো এটা কেটে গেল, এবার এইটা দিয়ে এবার এটা গুণ করো, করলে কি হয় দেখো তো A square B square C square A to the power 4। দেখো প্রথমে আমি বি দিয়ে গুণ করছি এটা দিয়ে, B square A square B to the power 4, তাহলে বি স্কোয়ার দ্বারা গুণ করা শেষ, এবার সি স্কোয়ার শুরু করবো। তো কী হবে দেখো তো A square C to the power 4 A to the power 4 C square এত। হ্যাঁ, এবার দেখো এবার এখানে আসো, এবার আমরা মাইনাস এ বি দ্বারা এটা গুণ করবো, তাহলে কী হবে দেখো তো A to the power 4 B square minus A square B to the power 4 plus A square B square C square. এবার এখানে আসো, এখানে কি হয় দেখো তো এটা গুণ করো, সি দ্বারা গুণ করো, A square B square C square A square C to the power 4 minus A to the power 4 C. দেখো এখানে সব কেটে যাবে, এগুলো সব কেটে যাবে, শুধু এ স্কোয়ার বি স্কোয়ারগুলো থেকে যাবে, ওকে। তারপর আমরা লাস্ট মান পাবো দেখো তো একটা দুটো তিনটে চারটা, তাহলে আমাদের 4 A square B square C square, এইটা রাইট আনসার। দেখো তো কত ইজিতে আমরা অঙ্কটা করে ফেললাম, ঠিক আছে। এত ঝামেলা করা কি দরকার, বিভিন্ন দেখবা তোমরা নিজেরাই দেখবা, বিভিন্ন গাইড খুলে দেখবা, অনেক পেছানো, কোনো পেছানোর দরকার নেই, সরাসরি আমরা বিস্তার করে দেবো, ঠিক আছে। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। আমি তো নিয়মিত ভিডিও দেবো, আশা করা যায় তোমরা যদি আমার চ্যানেলটাকে নিয়মিত দেখো তোমাদের কোনো কোচিংয়ের প্রয়োজন হবে না, এটুকু আমি ইনশিওর করলাম। আল্লাহ হাফেজ।